সাত দফা দাবি আদায়ে প্রস্তুতি সভা করেছে বাংলাদেশ দলিল লেখক সমিতি। শনিবার সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর রুনি মিলনায়তনে সমিতির সভাপতি হাজী রফিকুল ইসলামের সভাপতিত্বে এ প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। সভায় দলিল লেখকদের দীর্ঘদিনের সাত দফা দাবি উত্থাপন করা হয়। দাবিগুলো তুলে ধরেন সংগঠনের মহাসচিব এম এ রশিদ। তিনি বলেন,
থাকতে চাই না। দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করেছে আল্লাহ রাব্বুল আলামিন। আমি পাঁচই আগস্টে যেই হত্যাযজ্ঞ হয়েছে, আমাদের আসাদ একাত্তরে উনসত্তরে নিহত হয়েছে এবং এই দুই হাজার চব্বিশে আবু সাইদ শহীদ হয়েছে। তারই এই শহীদের রক্তের বিনিময়ে আজকে আমরা এখানে স্বাধীনভাবে কথা বলতে পারছি। আমরা যদি কোথাও একটা কথা বলতাম, সাথে সাথে এটা দশ মিনিটের মধ্যে বিভিন্ন গোয়েন্দা সংস্থা আমরা ধরত। বিভিন্ন অফিসাররা দুর্নীতি করছে, যারা দুর্নীতি করছে হেরা ওই চেয়ারে এখনো বসা আছে।
লাগবে।
থ্রেট এইরকম মাইরা লাগবে, হ্যান করবো, এটা আমার বোনের জামাই, এটা আমার ভাই, কেন আপনি এটা করছেন? কাজে আমরা এই দুর্নীতিবাজ, যারা দুর্নীতির সাথে জড়িত, সাখাওয়াত একটা কথা বলছে যে তেল মারেন। আসলে আমি ছয়চল্লিশ বছরের দলিল লিখি, আল্লাহর রহমত আপনাদের তো আমার নামে কোনো মামলা হয়নি। আমি একটা দলিল লেখক হিসাবে পার্টির প্রথম থেকেই হিসাব দেই যে এইভাবে কাগজ দেখান, কাগজ যেদিনকে দেয় উয়ার পর থেকে সাত দিন কাগজ দেখা, যাচাই করা সব কিছু দায়িত্ব আমার দেয়, তার বিনিময়ে আমাদেরকে পারিশ্রমিক দেয়। আসলে আমরা একশো ছয় টাকা পাই কিসের? নোটিশ লিখতে হয়, নকলের ফিস লিখতে হয়, সব কিছু করার পরে তারপরে আমরা একশো ছয় টাকা পাই। আর কাজী সাহেবরা দুই রাত এখানে মা কবুল করলেই কাজী সাহেবের পাঁচ হাজার টাকা হয়, তার গ্যাজেট হয়ে গেছে। আমার একই দ্বারা একই লাইসেন্স, এটা পাঁচ হাজার টাকা গ্যাজেট করছে, কিন্তু আমাদেরও একশো টাকা। আমরা এই টাকাটা কোথাও উল্লেখ করতে পারি নাই। বর্তমানে কিছু সমস্যা দেখা দিছে। এই সরকার আইসা এর আগে সরকারের সাথে মনে হয় তাল মিলাইতেছে, আমার মনে হয় যা নাল লেখা দেয়, বেকেট লেখা দেয় আবাসিক, আবাসিক এখন সাব রেজিস্ট্রার আবাসিকের কমান লিখবে না, নিবে না, নাহলে পয়সা দিতে হয়। বিভিন্ন অজুহাতে দলিল লেখকদের, সাধারণ লেখকদের হয়রানি করতেছে। আর এখন নামজারি করতে গেলে এই দাও, এই দাও, এই দাও, এই দাও। আপনারা শুনলে আশ্চর্য হবেন, আমার দেশে তিনটা পুকুর ছিল। আমার ছোট ভাইরে পাঠাইছি খাজনা দেওয়ার জন্য, নামজারি করার জন্য। আমার কাছে আমার নাম শোনার পরও পাঁচ লাখ টাকা চাইছে। আমি দেইনে দেখা, ও তো আর বুঝে নেই, দেইনে দেখা পঁচিশ শতাংশ এখানে এক টাকা খাজনা, এখানে পঁচিশ শতাংশ চল্লিশ টাকা করে খাজনা নিছে। ও তো আমার ডর আর কয় নেই, না কয়ে দিয়ে আয় পড়ছে। এই রিসিট আমার কাছে আছে, তহসিলদারের নিচে। এখন তারা বাকিতে, বর্তমানে বাকিতে তারা ঘুষ খায়।
এই অবস্থা, রেজিস্ট্রি অফিসের বদনাম দেয়, তহসিল অফিসে যায় দেখেন কি অবস্থা, মানুষ পাবলিককে কি পরিমাণ হয়রানি করে। দলিল লেখকরা তো সারাদিন খাটে, দুই দিন তিন দিন খাটার পর একটা দলিলের পারিশ্রমিক পায়। আজকে আমরা ঐক্য হয়েছি, আগামী আট তারিখে আমাদের দাবি দেওয়া জাতি টিকে থাকবে কি থাকবে না, দলিল লেখক বেঁচে থাকার তাগিদে আজকে আমরা এখানে এসেছি, প্রস্তুতি সভা করছি। তাই আপনাদের মাধ্যমে, সাংবাদিকদের ভাইদের মাধ্যমে এই দেশের জনগণ পরিত্রাণ চায়, আমরাও পরিত্রাণ চাই, যেন কোনো দুর্নীতি আমাদেরকে ইয়া না ভেনিস না করতে পারে। বিভিন্ন পত্র পত্রিকায় শুনছি দলিল লেখক থাকবে না, তারা বিভিন্ন অকারণে ধরায়। আসলে আমরা
সভা থেকে আগামী আট ফেব্রুয়ারি ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে সমাবেশ করার ঘোষণা দেওয়া হয়। এ সময় অন্যদের মধ্যে K S Hossain Thomas, M A Taher, Alhaj Golam Mostafa, Nurul Haque, Aynal Haque সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।